সারা পৃথিবীতে যেই প্রফেশনটি খুবই চাহিদা সম্পন্ন হচ্ছে সেটা হচ্ছে DataAnalyst. ইয়েস, এই ডেটা অ্যানালিস্টদের চাহিদা দিন দিন বাড়তেই থাকবে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রচুর টাকা বেতন দিয়ে DataAnalyst রাখতে হবে। এই কাজটা কি? ডেটার অনেক ডেটার মধ্য থেকে তথ্য বের করে আনতে হবে, ট্রেন্ড, সমস্যা এবং সিদ্ধান্ত গ্রহণ করতে হবে অনেক ইনফরমেশন থেকে। কেন এই জবটার চাহিদা দিন দিন বাড়বে? ব্যবসা এখন ডেটা নির্ভর হচ্ছে। ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য, ই কমার্স সবখানে এখন ডেটা দিয়ে অর্থাৎ ইনফরমেশন দিয়ে ভরা। এইগুলোকে অ্যানালাইসিস করতে হবে, বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বড় বড় কোম্পানিগুলোতে এই প্রফেশনের ডিমান্ড দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং প্রচুর টাকা ডিমান্ড করার মতো একটা সময় চলে এসেছে। এখন আমরা আসি DataAnalyst হওয়ার জন্য কোন কোন স্কিলগুলো আমাকে অর্জন করতে হবে। প্রথম হচ্ছে এক্সেলে আপনাকে দক্ষ হতে হবে। আর এসকিউএল, এসকিউএল মানে হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি একটা ইনফরমেশন চাচ্ছেন অনলাইন থেকে অথবা এআই থেকে নিবেন, কোন ইনকোয়ারি অর্থাৎ কোন শব্দ দিয়ে কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে ইনকোয়ারি করলে সঠিক ইনফরমেশন পাবেন, এটাকে বলা হয় এসকিউএল। আপনাকে এসকিউএল সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আর হচ্ছে বেসিক পরিসংখ্যান, আর হচ্ছে পাওয়ার বিআই। বিআই মানে হচ্ছে বিজনেস ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনি কিভাবে একটা ইনফরমেশনকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন এবং কখন কোন সময় সিদ্ধান্ত নিতে হবে এটার ব্যাপারে আপনাকে বিআই বলে দিবে। এই সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। আর ট্যাবলো, ট্যাবলো মানে হচ্ছে আপনার একটা বিজনেসের একটা ভিজুয়ালাইজ একটা রূপ দিতে হবে, ফিল্ডের একটা ভিজুয়ালাইজ রূপ। গত বছর আপনি কিভাবে বিজনেস করেছেন এবং তার মার্কেট জরিপটা কি হবে, একটা গ্রাফ চিত্রের মাধ্যমে পুরো বিষয়টা তুলে ধরতে হবে। এটাকে বলা হয় ট্যাবলো। অর্থাৎ DataAnalyst হতে হলে আপনাকে এই এই বিষয়গুলোর ব্যাপারে এখন থেকেই দক্ষতা অর্জন করার চেষ্টা করতে হবে। আরেকটা কথা বলে রাখি, বর্তমান যেই সময়টা চলে আসছে, প্রত্যেকটা ছেলে মেয়েকে অষ্টম শ্রেণীর পর থেকেই তার একটা ক্যারিয়ারকে ফোকাসিং করতে হবে। আমাদের সময় যেমন শিক্ষার্থীরা টিউশনি করে টাকা আর্ন করত, এই ব্যাপারটাকে আমাদের রোধ করে ফেলতে হবে। ক্লাস অষ্টম শ্রেণী থেকেই তাকে একটা ক্যারিয়ারের প্রতি অবশ্যই ফোকাস করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।